অবশেষে তাহলে তোমাদের এক্সামের ডেট অ্যানাউন্সড হয়েই গেল। A N M G N M two thousand twenty ফাইভের exam date হতে চলেছে উনতিরিশে জুন দু হাজার পঁচিশ, অর্থাৎ আমাদের হাতে আছে মাত্র দু মাস। এবং সেই দু মাসে তুমি যদি ভালো রকমভাবে মনোনিবেশ করতে পারো, ভালো রকমভাবে প্রস্তুতি নিতে পারো, সেটা যে কোনো জায়গা থেকে হতে পারে, সেটা সেলফ স্টাডি হতে পারে, সেটা কোনো কোচিং সেন্টার থেকে হতে পারে, যে কোনো জায়গায় আলটিমেটলি তোমাকে সেই ব্যাপারগুলো জানতে হবে, সেই বিষয়গুলো জানতে হবে। সেটা যদি হয় এই দু মাসের প্রস্তুতিতেও কিন্তু তোমার ANM GNM ক্র্যাক করা সম্ভব। আমাকে তোমরা বিশ্বাস করতে পারো, আমি একদম বলছি যে তুমি যদি এই দু মাস খুব ভালো করে মনোনিবেশ করো, খুব ভালো করে প্রস্তুতি নাও, যে কোনো জায়গা থেকে ভালো একটা স্কোর অর্জনের মাধ্যমে তুমি কিন্তু ভালো কলেজ পেতে পারো এবং তোমার A N M G N M two thousand twenty ফাইভের এক্সাম ক্র্যাক হতে পারে। এবং দরকার ভালোভাবে তোমাকে এই ব্যাপারগুলোকে জানতে হবে, সেটা তুমি সেলফ স্টাডি করেও কিন্তু পারো, without any coaching, without any teachers. তো আমি বলবো যে টিচার্সদের কাছ থেকে তোমরা গাইড পেতে সেই সেই জায়গাগুলো তুমি বুঝতে পারবে যে কোন কোন জায়গাগুলো তোমাকে পড়তে হতে পারে, ঠিক আছে। এছাড়া এই নিয়ে অনেক ভিডিও আমি বানিয়েছি, তোমরা যদি এই চ্যানেলে একদম নতুন হও আমার এই ভিডিওসগুলো দেখতে পারো। অবশ্যই আশা করব তুমি যদি ANM GNM অ্যাসপিরেন্টস হও তোমাকে হেল্প করবে এই বিশেষভাবে এই চ্যানেল। এবং এই চ্যানেলে যদি একদম নতুন হও এবং এই চ্যানেল থেকে যদি তুমি উপকৃত হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকের যে বিষয়বস্তু নিয়ে আমরা আলোচনা করব স্পেশালি ANM GNM এক্সামিনেশনের জন্য, সেটা তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। আজকের যে বিষয়বস্তু সেটি হচ্ছে সংবহন। সংবহন ইংরেজিতে বলে সার্কুলেশন। তো সংবহন কি, কেন আমাদের সংবহন জানার দরকার রয়েছে? তো তুমি ভাবো, একটা উদ্ভিদ যখন জল গ্রহণ করছে মূল দ্বারা মাটি থেকে, সেটা যদি পাতায় না যায় তাহলে কি তার খাদ্য তৈরি হবে? খাদ্য তৈরি হবে না। তো তার জন্য কি দরকার না, তার জন্য ওই জলটিকে বা ওই জলকে মূল দ্বারা শোষণের পর একদম পাতায় পৌঁছানো বা সংবাহিত হওয়া দরকার। যদি না হয় তাহলে কিন্তু উদ্ভিদের যে প্রধান উদ্দেশ্য জল সংবহনের, তার বেঁচে থাকা, তার খাদ্য তৈরি, সেটা হবে না, অর্থাৎ ফটোসিনথেসিস হবে না। একই রকমভাবে আমাদের শরীরে যদি কোষে কোষে পুষ্টিদ্রব্য না যায়, যদি কোষে কোষে অক্সিজেন না যায়, তাহলে আমাদের প্রতিটা কোষ মারা যাবে এবং যার ফলস্বরূপ আমরাও মারা যাব। সুতরাং সংবহন বলতে বোঝায় যে প্রক্রিয়ায় কোষে উৎপন্ন কোনো বিষাক্ত বিপাকক্রিয়ার ফলে সৃষ্ট কোনো বিষাক্ত পদার্থ দেহের বাইরে বেরিয়ে আসছে, সেটা রক্তের মাধ্যমে হতে পারে, সেটা মূত্রের মাধ্যমে হতে পারে, অথবা কোষে কোষে অক্সিজেন সরবরাহ ঘটছে ফুসফুস থেকে, সেই প্রক্রিয়াটিকে আমরা বলতে পারি সংবহন। অর্থাৎ সংবহনের মাধ্যমে আমাদের বিভিন্ন পুষ্টি উপাদান কোষে কোষে যাচ্ছে। তুমি খাচ্ছ, সেই পুষ্টি উপাদানগুলো তোমাকে ক্ষুদ্রান্ত থেকে তোর কোষে কোষে নিয়ে যেতে হবে, তো সেটা নিয়ে যাচ্ছে কি স্পেশালি রক্ত। অন্যদিকে কোষে কোষে উৎপন্ন যে বিপাকক্রিয়ার ফলে সৃষ্ট পদার্থ সেটা দেহের বাইরে বেরিয়ে আসছে পুনরায় রক্তের মাধ্যমে। তো এখন আমাদের বুঝতে হবে যে এই যে সংবহনতন্ত্র, সেই সংবহনতন্ত্র কিভাবে গঠিত এবং কিভাবে কাজ করে। তো দেখো, সংবহনতন্ত্র মানে সংবহনে সাহায্যকারী অঙ্গকে নিয়ে একত্রে বলা হয় সংবহনতন্ত্র। এবং এই যে সংবহনতন্ত্র, সেই সংবহনতন্ত্রে তন্ত্র মানে অনেকগুলো অঙ্গকে নিয়ে যখন একটা নির্দিষ্ট কাজ করে তাকে বলে তন্ত্র বা সিস্টেম। যেমন তুমি ভাবো অনেকগুলো লোক যখন একটা নির্দিষ্ট কাজ করছে তখন আমরা তাকে বলবো সিস্টেম। অনেকগুলো কম্পিউটার একসাথে কাজ করছে সেটাকে আমরা বলি নেটওয়ার্ক সিস্টেম, ঠিক আছে, সেরকম ব্যাপার। তো সংবহনতন্ত্রে যে জিনিসগুলো একত্রিত হয়ে কাজ করে কে কে না, একটা হচ্ছে তোমার রক্ত, দু নাম্বার হচ্ছে রক্তবাহ, আর তিন নাম্বার হচ্ছে হৃৎপিণ্ড। এই তিনটে জিনিস একসাথে যখন কাজ করছে আমরা এদের তিনটেকে একত্রে বলছি সংবহনতন্ত্র। এবং এই রক্তবাহ দু রকমের হতে পারে, সেটা শিরা হতে পারে এবং সেটা ধমনী হতে পারে। অর্থাৎ শিরা ধমনীকে একত্রে আমরা বলি রক্তবাহ। এছাড়া আমরা আরেকটা জিনিস বলতে পারি, সেটা হচ্ছে রক্তজালক। রক্তজালক কি আমরা পরে আলোচনা করছি। তাহলে সংবহনতন্ত্র তিনটে প্রধান অংশ নিয়ে গঠিত, রক্ত, রক্তবাহ এবং হৃৎপিণ্ড। তুমি ভাবো রক্ত বহন করছে, যার মাধ্যমে বহন করছে সেটাকে আমরা বলছি রক্তবাহ। আরেকটা যন্ত্র রয়েছে, যে যন্ত্রটা সারা দেহে আমাদের রক্তকে পরিবাহিত করছে, যে যন্ত্রটা পাম্প না করলে সেই রক্ত সারা দেহে যাবে না, সেই যন্ত্রটাকে বলছি আমরা হৃৎপিণ্ড। ব্যাপারটাকে একটু সহজ করে বোঝানো যাক। তুমি যখন পাম্পের সুইচ চালাও কি করো না, পাম্পের সুইচটা টিপে দিলেই জলের মধ্যে আছে কে, জলের মধ্যে বা মাটির নিচে রয়েছে কে, একটা মেশিন, যেটাকে আমরা বলি পাম্প। সেই পাম্পটা যতক্ষণ না চলছে ততক্ষণ কিন্তু জল পাইপের মাধ্যমে একদম তোমার জলের ট্যাঙ্কে আসবে না। যখনই পাম্পটা চলতে শুরু করবে ওই জলটা তোমার একদম ট্যাঙ্কে চলে যাবে। আমাদের হৃৎপিণ্ড হচ্ছে সেরকম একটা পাম্প।
স্পেশালি কাজ কি? পাম্প করা। কি করে না, সারা দেহে রক্ত সংবাহিত হচ্ছে, সারা দেহে রক্ত চলে যাচ্ছে ধমনির মাধ্যমে এবং সারা দেহ থেকে রক্ত শিরার মাধ্যমে আমাদের হৃৎপিণ্ডে আসছে। এবার শিরার মাধ্যমে যখন সারা দেহ থেকে আসছে তখন রক্তের বেগ কিন্তু বা রক্তের চাপ কিন্তু অনেক কমে যাচ্ছে। যদি হৃৎপিণ্ড না থাকতো তাহলে সেই রক্তটা কী হতো, আস্তে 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 স্লো মোশনে আস্তে আস্তে একদম স্টপ হয়ে যেত এবং রক্ত জমাট বেঁধে যেত, তার ফলে আমরা মারা যেতাম। হৃৎপিণ্ড কি করছে না, হৃৎপিণ্ড পাম্প করার মাধ্যমে রক্তকে কখনোই দেহের মধ্যে স্থির থাকতে দিচ্ছে না, রক্তকে কখনোই জমাট বাঁধতে দিচ্ছে না। এবং এছাড়াও রক্ত যাতে জমাট না বাঁধে সেদিকে আরও অনেক মেকানিজম রয়েছে। তো ব্যাপারটা হচ্ছে এই যে সংবহনতন্ত্র, সেই সংবহনতন্ত্র তিনটে প্রধান উপাদান নিয়ে গঠিত এবং সংবহনতন্ত্রের প্রকৃতি অনুসারে আমরা সংবহনতন্ত্রকে প্রধানত দুই ভাগে ভাগ করতে পারি। একটাকে বলা হয়, আমি এখানে দেখাচ্ছি, একটাকে বলা হয় মুক্ত সংবহনতন্ত্র, আর একটিকে বলা হয় বদ্ধ সংবহনতন্ত্র। মুক্ত সংবহনতন্ত্র মানে মুক্ত সংবহনতন্ত্র মানে এক্ষেত্রে রক্ত রক্ত রক্তবাহের মাধ্যমে এবং হৃৎপিণ্ডের মাধ্যমে তো সংবাহিত হবে এবং সেটা দেহ গহ্বর বা হিমোসিল, দেহ গহ্বর বা হিমোসিলে উন্মুক্ত হবে। অর্থাৎ মুক্ত সংবহনতন্ত্রের ক্ষেত্রে আমরা দেখতে পাবো রক্ত কোষে কোষে প্রবেশ করছে, কলা কোষে প্রবেশ করছে। আমাদের ক্ষেত্রে তুমি ভাবো, আমাদের ক্ষেত্রে বা মানুষের ক্ষেত্রে যখন রক্ত সারা দেহের মধ্যে পুষ্টিদ্রব্য অক্সিজেন নিয়ে যায়, কোষের মধ্যে কিন্তু কখনোই রক্ত প্রবেশ করে না। কোষের বাইরে বাইরে রয়েছে রক্তজালক। যেমন আমাদের বাড়িতে হোম ডেলিভারি যে করতে আসে সে কিন্তু বাড়ির ভিতরে চলে আসে না, বাড়ির বাইরের গেটে দাঁড়িয়ে থাকে, তার কাছ থেকে আমরা মালপত্র নিয়ে নিই। ঠিক একই রকমভাবে রক্তজালক রয়েছে কোষের বাইরে বাইরে, আসার পর রক্তজালক থেকে ওই যে পুষ্টি উপাদান বা অক্সিজেন ব্যাপন প্রক্রিয়ায় কোষের মধ্যে প্রবেশ করছে। অর্থাৎ আমরা বলতে পারি বদ্ধ সংবহনতন্ত্রের ক্ষেত্রে সেখানে কলাকোষের মধ্যে কিন্তু সরাসরি রক্ত প্রবেশ করে না। অন্যদিকে মুক্ত সংবহনতন্ত্র কেন মুক্ত বলছি, তার কারণ রক্ত কলাকোষের মধ্যে প্রবেশ করছে এবং রক্ত হিমোসিল বা দেহ গহ্বরে উন্মুক্ত হচ্ছে, যার ফলে কিন্তু কলাকোষে প্রবেশ করতে পারছে। সেই জন্য একে আমরা বলছি মুক্ত, মানে হোম ডেলিভারি বয়টা তোমার ঘর অবধি চলে যাচ্ছে। কারণ কারণ তুমি কোনো রকম তুমি উন্নত নও, তোমার কলাকোষের মধ্যে রক্ত যেতে হবে তবেই তুমি বেঁচে থাকতে পারবে। অন্যদিকে বদ্ধ সংবহনতন্ত্র মানে এক্ষেত্রে রক্ত পুষ্টিদ্রব্যকে নিয়ে তো যাবে, কিন্তু সেটা কলাকোষের মধ্যে রক্ত প্রবেশ করবে না, অর্থাৎ কলাকোষের বাইরে যে রক্তজালক রয়েছে সেখানে রক্ত যাবে এবং ব্যাপন প্রক্রিয়ায় পুষ্টিদ্রব্য অক্সিজেনকে কোষের মধ্যে প্রবেশ করাবে। অর্থাৎ আমরা হিমোসিল বা দেহ গহ্বর সেটা মুক্ত রক্ত সংবহনতন্ত্রের ক্ষেত্রে দেখতে পাবো। বদ্ধ রক্ত সংবহনতন্ত্রের ক্ষেত্রে কিন্তু কোনো রকম হিমোসিল বা দেহ গহ্বর দেখতে পাবো না। হিমোসিল বা দেহ গহ্বর দেখতে পাই কোথায়? যেমন নিম্ন শ্রেণীর প্রাণী, যেমন আরশোলা, I am sorry আরশোলা, নিম্ন শ্রেণীর প্রাণীদের দেখতে পাই যেমন আরশোলা, যেমন শামুক, বিভিন্ন যে মোলাস্কা, মোলাস্কা আর্থ্রোপোডা পর্বের যে প্রাণীরা রয়েছে তাদের ক্ষেত্রে আমরা হিমোসিল বা মুক্ত সংবহনতন্ত্র দেখতে পাই। অন্যদিকে বদ্ধ সংবহনতন্ত্র দেখতে পাই সমস্ত উন্নত প্রাণীদের, যেমন তুমি বলতে পারো স্তন্যপায়ী, যেমন তুমি বলতে পারো সরীসৃপ, এদের ক্ষেত্রে আমরা বদ্ধ রক্ত সংবহনতন্ত্র দেখতে পাই। ব্যাপারটা বুঝতে পারলাম। এবার এই যে রক্ত, রক্তবাহ এবং হৃৎপিণ্ড, এরা মিলে তৈরি করছে সংবহনতন্ত্র। এই রক্তবাহ দু রকমের হয়, শিরা ধমনী। শিরা কি করে না, শিরা সারা দেহ থেকে রক্তকে নিয়ে আসে হৃৎপিণ্ডে, এবং সারা দেহ থেকে অর্থাৎ কলাকোষ থেকে দূষিত রক্ত, কারণ কলাকোষে বিপাকক্রিয়ার ফলে তো তোমার বিষাক্ত পদার্থ তৈরি হয়েছে, বিভিন্ন টক্সিক পদার্থ, সেটা নাইট্রোজেন যুক্ত টক্সিক পদার্থ হতে পারে, সেটা নাইট্রোজেনবিহীন টক্সিক পদার্থ হতে পারে। সেই বিপাকক্রিয়ার ফলে উৎপন্ন পদার্থকে তো দেহ থেকে বের করতে হবে, কারণ যদি ওই বিপাকক্রিয়ার ফলে সৃষ্ট পদার্থ আমরা দেহ থেকে বের না করি, যদি কোষ থেকে আমরা বের না করি, তাহলে রক্তের মধ্যে টক্সিকের পরিমাণ বাড়বে এবং আলটিমেটলি আমরা মারা যাব। এবং সেই যে বের করছে সেই জন্য শিরার মাধ্যমে জেনারেলি আমরা দেখতে পাই দূষিত রক্ত বাহিত হয়। কেন দূষিত? তার কারণ সেই রক্তে সিও টুর পরিমাণ বেশি, কার থেকে? অক্সিজেনের থেকে। যখন রক্তে সিও টুর পরিমাণ বেশি থাকবে অক্সিজেনের থেকে, তাকে আমরা বলবো দূষিত রক্ত বা অশুদ্ধ রক্ত। অন্যদিকে ধমনী কি করে? সারা দেহে হৃৎপিণ্ড থেকে রক্তকে নিয়ে যায়। অর্থাৎ তুমি যখন বাড়ি থেকে পড়তে যাও তখন তোমার যে এনার্জি থাকে, যখন পড়ে বাড়ি আসো তোমার এনার্জি অনেকটাই কমে যায়। তোমার বাড়িটা যদি হৃৎপিণ্ড হয়, ধমনীর মাধ্যমে রক্ত যেমন সারা দেহ থেকে মানে সারা দেহে পৌঁছে দিচ্ছে, ঠিক সেরকম এনার্জি অনেক বেশি থাকে তোমার বাড়ি থেকে যখন তুমি যাচ্ছ। তাহলে ধমনীর ক্ষেত্রে আমরা দেখতে পাই রক্তের বেগ অনেক বেশি, কার থেকে? রক্তের চাপ অনেক বেশি, কার থেকে? শিরার থেকে। এবং ধমনী থেকে জেনারেলি শুদ্ধ রক্ত বাহিত হয়, মানে যেখানে অক্সিজেনের পরিমাণ বেশি, সিও টুর পরিমাণ তুলনামূলক কম। এবং রক্তজালক কি? রক্তজালক মানে হচ্ছে যেখানে একদিকে শিরা শেষ হচ্ছে, ধমনী শুরু হচ্ছে, বা ধমনী শেষ হচ্ছে, শিরা শুরু হচ্ছে, শিরা ও ধমনী মিলে তৈরি করে রক্তজালক, এবং এই রক্তজালক রয়েছে কোষের বাইরে বাইরে। Is it clear? তাহলে আমরা দেখতে পাচ্ছি ধমনীর যে রক্তচাপ অনেক বেশি কেন হয়, এর আরও একটা কারণ না, ধমনীর ক্ষেত্রে ব্যাস কম হয়, অর্থাৎ একটা পাইপের মধ্যে দিয়ে জল যাচ্ছে, পাইপটার ব্যাস বা চওড়া বা মোটা যদি আমি কম করে দিই, জলটা স্পিডে যাবে।
অন্যদিকে শিরার ব্যাস বেশি হয়, মানে শিরার যে ব্যাস, এই ব্যাসটা অনেক বেশি পাইপটার, অন্যদিকে ধমনির যে ব্যাস সেটা অনেক কম, যার জন্য রক্তচাপ অনেক বেশি হয় ধমনীতে শিরার তুলনায়। আশা করছি আজকের যে ইন্ট্রোডাকশন সংবহনতন্ত্রের ক্লাসের তোমরা ইন্টারেস্টেড, তোমরা বুঝতে পারছো আমি কি পড়াতে চলেছি। পরের দিন আমরা শুরু করব রক্ত নিয়ে, রক্তের মধ্যে কি কি রয়েছে সেই সমস্ত বিষয় নিয়ে। আজকের ক্লাসের সম্বন্ধে কোনো রকম কোয়ারিজ থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, এবং তুমি যদি ANM GNM এর অ্যাসপিরেন্টস হও, যদি তোমার মনে হয় যে না আমি CBC TOPPER থেকে কিছু শিখবো, আমি এই প্রস্তুতিতে ক্র্যাক করবো, স্পেশালি বায়োলজিটাকে খুব ভালো করে শিখবো, লাইফ সায়েন্সকে বুঝবো, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তোমার বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো, এবং দেখা হচ্ছে পরের ক্লাসে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।